সন্তানকে দিন শিক্ষা দিতে হবে। কি শিক্ষা বলুন? দিন শিক্ষা। মুসলিম না হয়ে মৃত্যুবরণ করা যাবে না, এই শিক্ষা আমার সন্তানকে দিব। তাহলে আপনি কি শিক্ষা দিবেন? কমপক্ষে ইসলামের মৌলিক শিক্ষাগুলো আপনি দিবেন। ইসলামের মৌলিক শিক্ষা, আরকানুল ঈমান, আরকানুল ইসলাম, মুআমালাত, লেনদেন, হালাল হারাম, ইবাদত বন্দেগী, এই মৌলিক কিছু বিষয় কমপক্ষে আপনার সন্তানকে দিতে হবে। আপনি আপনার সন্তানকে বড় অফিসার বানান, আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো সমস্যা নাই, এগুলো রাষ্ট্রের উন্নয়নের জন্য প্রয়োজন। কিন্তু বলছিলাম যে পাশাপাশি দ্বীনি শিক্ষা লাগবে, সন্তানকে সঠিকভাবে গড়ে তুলতে হবে। ইসলামী শিক্ষা যদি আপনার সন্তানকে দেন, কোনো দিনের জন্য ওই সন্তান অফিসে বসে সুদ খাবে বলেন? পিটিয়ে তাকে সুদ খাওয়ানো যাবে না। প্রয়োজন হলে সে চাকরি ছেড়ে দিয়ে বিজনেস করে সে খাবে, তারপরেও কি করবে না? সুদ খাবে না, ঘুষ খাবে না, ঘুষ নিবে না সে, যদি দ্বীনি শিক্ষা ওই সন্তানের মধ্যে থাকে। লুকমানের নাম শুনেছেন? হযরত লুকমান, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটা সূরাই নাযিল করেছেন, সূরা লুকমান। হযরত লুকমান সূরা লুকমানের মধ্যে তার সন্তানকে 10টা নসিহত করছে, উপদেশ দিচ্ছে। 10টা নসিহত খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। এই লুকমান আজ থেকে সেই 3000 বছর আগের কাহিনী। লুকমান, হযরত লুকমান আলাইহিস সালাম, তিনি দেখতে কুৎসিত একজন লোক ছিল, একেবারে বিশ্রী, কালো, কৃষ্ণাঙ্গ, খাটো লোক ছিল। কোন কোন বর্ণনায় এসেছে তিনি কাঠমিস্ত্রি কাজ করতেন, কোন কোন বর্ণনায় এসেছে তিনি কৃষক ছিলেন, ছাগল চড়াতেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন হেকমা দান করেছিলেন, এমন জ্ঞান দান করেছিলেন যে তিনি নবী নন, কিন্তু তার কথা কোরআনে কারিমের মধ্যে তো উল্লেখ তো করেই দিয়েছে, তার নামে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা নাজিল করেছে। বলি আলহামদুলিল্লাহ। এত জ্ঞান গর্ব কথা তিনি বলতেন, তিনি যখন আলোচনা করতেন মানুষ তার পিছনে ছুটত। একজন দাস পরের বাসায় কাজ করত, তিনি যখন কথা বলতেন মানুষ তার পিছনে লাগতো তার কথা শোনার জন্য। তার কথার মধ্যে এত মাধুর্য ছিল, এত আকর্ষণ ছিল। তো এই লুকমান তিনি তার সন্তানকে নসিহত করছেন। এই নসিহতের মধ্যে এক নম্বর নসিহত হচ্ছে, হে প্রিয় বৎস, তুমি শিরক করো না আল্লাহ তাআলার সাথে। এক নম্বর কি মনে রাখতে হবে? এক নম্বর শিরক। এই কথাটা সূরা লুকমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হে প্রিয় বৎস, লুকমান যখন বললেন, হে প্রিয় বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার নয়নের পুতুলি সন্তান, হে আমার ভালোবাসার সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে মস্ত বড় জুলুম, অত্যাচার।
এক নম্বর উপদেশ কি দিয়েছেন বলুন? শিরক করো না। সহজ ভাষায় আমরা বুঝলাম যে শিরক করো না, এই কথাটা মনে হচ্ছে ছোট্ট, কিন্তু এই কথার মধ্যে কত গভীর কথা রয়েছে যে এই কথার দ্বারা হযরত লোকমান তার সন্তানকে রবের ব্যাপারে পরিচয় দিয়েছেন। কিসের ব্যাপারে? আল্লাহর ব্যাপারে পরিচয় দিয়েছেন। আল্লাহর রুবুবিয়াতের সাথে সন্তান তুমি শিরক করবে না, আল্লাহ তাআলার ইবাদতের ব্যাপারে তুমি শরীক করবে না, আল্লাহ তাআলার জাত সিফাতের ব্যাপারে সন্তান তুমি শিরক করবে না। আল্লাহ তাআলার একটা পরিচয় তিনি ব্যক্ত করেছেন যে আল্লাহ মহান, তার সাথে শিরক করো না, আল্লাহর পরিচয় দিয়েছেন। আল্লাহ তো রবের সাথে যখন আমরা শিরক করব, এই শিরকটা আসলে কি? শিরকটা কি বলুন তো? আল্লাহর সমকক্ষ স্থির করা, তাই না? আল্লাহর সাথে সমকক্ষ স্থির করা। কিভাবে আল্লাহর সমকক্ষ স্থির করা? যেমন উদাহরণ দিলে আপনি বুঝবেন। যেমন আজকে মানুষ মানত করে না, দেখেন না মানত করে, এই যে আপনার মাজারে মানত করে না, গায়রুল্লাহর নামে মানত করে না, এটা হচ্ছে শিরক। আল্লাহর সাথে সামঞ্জস্য সৃষ্টি করে দিল, আরেকজনকে আল্লাহ তাআলার সাথে জোড়া লেগে দিল, শরীক করলো। আপনি যখন আপনি মানত করবেন আল্লাহর জন্য, কার জন্য? আল্লাহর জন্য। আপনি দান করবেন, কিন্তু আপনি মাজারে গিয়ে দিয়েছেন কেন? আপনি কাকে দিয়েছেন মাজারে? এই যে মাজারে যে আপনি দান করেছেন না, দিয়েছেন, এটাই হচ্ছে আল্লাহ তাআলার সাথে কি করা? শিরক করা। এই শিরক মিশ্রিত আমল যদি আমার আপনার আমল নামায় থাকে, তাহলে এই আমলটাকে আল্লাহ রাব্বুল আলামিন ধূলিকণার নাই উড়িয়ে দিবেন। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এটা গ্রহণ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন হাবাআম মানসুরা, ধূলিকণার মতো উড়িয়ে যাবে এই আমলগুলো, কোনো গ্রহণযোগ্য আল্লাহর দরবারে হবে না। এই আমল কি গ্রহণযোগ্য হবে বলেন? যদি শিরক থাকে এটা গ্রহণযোগ্য হবে? এই জন্য আমরা কি মানত কি ওই মাজারে গিয়ে করব? কোথায় করব? আমরা দান করবো আর আল্লাহর রাস্তায়। আমরা মধ্যস্থতা সৃষ্টি করবো না কাকু। আমাদের মধ্যে অনেকে আছে দেখবেন যে মধ্যস্থতা তৈরি করে, বলা হয় যে অমুক পীর, পীর বাবা আপনি আমার পক্ষ হয়ে আল্লাহ তাআলার কাছে কি করেন? দোয়া করেন। এটা করা যাবে বলেন? করা যাবে এটা? ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, আল্লাহ তাআলা আপনার অন্তরের খবর জানেন। আপনি সরাসরি আল্লাহকে ডাকেন, এই ডাক আল্লাহ রাব্বুল আলামিন সাড়া দিবেন আপনার ডাকে। কিন্তু আপনি আরেকজনকে মধ্যস্থতা আপনি ব্যবহার করলেন কেন? এটাই হচ্ছে কি? শিরক। তাহলে শিরক বিষয়টা আমরা বুঝতে পেরেছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেছেন মাই ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শিরক করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। কি করে দিয়েছেন? কি করলে? শিরক করলে জান্নাতকে কি করেছেন? হারাম করে দিয়েছেন। আরো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া মাওয়াহুন নার, তার জন্য রয়েছে জাহান্নাম। যদি আমরা আল্লাহ তাআলার সাথে শিরক করি তাহলে জান্নাত আমাদের জন্য হারাম আর আমাদের জন্য জাহান্নাম। তাহলে আমরা কি আল্লাহ তাআলার সাথে শিরক করব? আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাদউ মা'আল্লাহি ইলাহান আখার, তোমরা আল্লাহ ছাড়া অন্য কাউকে দেখো না, আল্লাহকে দেখো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের এক ইলাহ, তিনি কে? জোরে চিৎকার দিয়ে বলতে হবে ইলাহাকে। ডাকতে হবে কাকে? আল্লাহকে। আমাদের সেজদা, আমাদের সব চাওয়া, আমাদের পাওয়া কার কাছে বলতে হবে? আল্লাহ তাআলার কাছেই বলতে হবে। যা চাওয়ার তার কাছে চাইতে হবে। বিপদ থেকে কোনো পীর আপনাকে উদ্ধার করতে পারে না, বিপদ থেকে উদ্ধার করবেন কে? বিপদ যিনি দিয়েছেন তিনি আমাদেরকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন। লোকমান তার সন্তানকে 1 নম্বর উপদেশ দিয়েছেন কি? শিরক করো না। লোকমান তার সন্তানকে 2 নম্বর নসিহত করছেন পিতামাতার খেদমত করতে। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইকা ইলাইয়াল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে এই উপদেশ দিয়েছেন যে তোমরা তোমাদের পিতামাতার খেদমত করবে, বিশেষ করে মায়ের খেদমত করবে। কারণ হচ্ছে মা হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহন, মা গর্ভে ধারণ করেছে। কে ধারণ করেছে? মা গর্ভে ধারণ করেছে, সন্তানকে ধারণ করেছে। কতদিন ধারণ করেছে গর্ভে? 10 মাস, তাই না? 10 মাস ধারণ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার মেকানিজম মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সৃষ্টি করেছেন আমরা কি একটু লক্ষ্য করেছি? লোকমান তার সন্তানকে 3 নম্বর ওসিয়ত করছে, তাকওয়া অবলম্বন করবে। কি করবে? তাকওয়া, তাকওয়ার শিক্ষা দিয়েছেন। এই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদ ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। হে আমার সন্তান, তোমার আমল যদি সরিষার দানা পরিমাণ হয়, তোমার কোনো আমল যদি সরিষার দানা পরিমাণ হয় আর সেটি যদি পাহাড়ের গর্তে লুকিয়ে থাকে, তোমার কোনো আমল যদি পাহাড়ের গর্তে যদি লুকায়িত থাকে অথবা আকাশে অথবা জমিনের কোনো প্রান্তে কোনো জায়গায় কোনো গর্তে লুকিয়ে থাকে, ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে কিয়ামতের দিনে তোমাকে দেখাবে। বুঝতে পেরেছেন কথাটা কি? যে তোমার আমল যদি, তোমার ভালো কাজ হোক অথবা মন্দ কাজ হোক, এটা যদি কোনো পাহাড়ে লুকায়িত থাকে অথবা আকাশে থাকে অথবা জমিনে থাকে, তাহলে সেই সরিষার দানা পরিমাণ ওই ভালো আমল অথবা মন্দ আমল ইয়াতি বিহাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সেদিন কিয়ামতের ময়দানে উপস্থাপনা করবেন। এই জন্য সন্তান, তুমি কি করো? পাপ কাজ থেকে বিরত থাকো, তুমি তাকওয়া অবলম্বন করো। তাকওয়ার শিক্ষা দিলেন তাকে। এই তাকওয়া যদি আমাদের ভিতরে যদি না থাকে, তাহলে তাকওয়ার অভাবে এমন কোন পাপ কাজ নাই যে পৃথিবীতে আমরা করতে পারবো না। সব কাজ হবে। তাকওয়া আছে আপনার সব আছে, তাকওয়া নাই আপনার কিচ্ছু নাই।
আল্লাহ তাআলার ভয় যদি ভিতরে না থাকে, পৃথিবীতে এমন কোনো পাপ কাজ নাই সেটা আমার দ্বারা হবে না। আর যদি তাকওয়া যদি থাকে, তাহলে সব ধরনের ছোট বড় সব ধরনের পাপ কাজ থেকে আমি বিরত থাকতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। তোমার আমলনামায় যদি একটা জাররা পরিমাণ ভালো কাজ থাকে, সেটিও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উপস্থাপন করবেন। তোমার আমলনামায় যদি একটি জাররা পরিমাণ মন্দ কাজ যদিও থাকে, তাহলে সেটিও আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তুলে ধরবেন। এই জন্য লোকমান তার সন্তানকে নসিহত করছে কি, হে প্রিয় বৎস, হে প্রিয় বৎস, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। সরিষার দানা পরিমাণ মন্দ আমল যদি তোমার থেকে থাকে, সেটি কিন্তু কিয়ামতের ময়দানে উপস্থাপন করবেন। এই ব্যাপারে সন্তান তুমি সতর্ক থাকো। এরপরে সন্তানকে হযরত লোকমান নসিহত করেছিল, হে প্রিয় বৎস, তুমি নামাজ কায়েম করবে। কি করবে? আকিমুস সালাহ। হে প্রিয় বৎস, তুমি কি করবে? নামাজ কায়েম করবে। আচ্ছা, আমাদের সন্তানদেরকে কি আমরা নামাজের দাওয়াত দিই? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে আদেশ দাও বিসসালাহ, নামাজের। আমরা আমাদের সন্তানদেরকে আদেশ করি? ওহুম আবনাউ সাবঈ সিনিন, সন্তানের বয়স যখন 7 বছর হবে তখন তোমরা তোমাদের সন্তানদেরকে কি করবে? নামাজের আদেশ করবে। এই আদেশ কি আমরা করি কখনো? বলেন করি? 7 বছরের ছোট্ট বাচ্চা, তাকে আর কি আদেশ করবেন? দুনিয়ার পড়াশোনা যখন হয় না, আমরা পিট্টি দিয়ে আমরা পড়াশোনা করাই, কিন্তু সালাত যে ছেড়ে দিচ্ছে সেই বিষয়ে আমরা আমাদের সন্তানকে এই নসিহত করছি না। কয় নম্বর ওসিয়ত ছিল এটা? 4 নম্বর। 5 নম্বর ওসিয়ত ছিল সৎ কাজের আদেশ করবা, হে প্রিয় বৎস, অসৎ কাজ থেকে নিষেধ করবা। সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ হইতে নিষেধ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হচ্ছে সর্বোত্তম উম্মাহ। তোমাদেরকে নিয়ে আসা হয়েছে, বের করা হয়েছে যে তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ হইতে কি করবে? নিষেধ করবে। এই উপদেশ লোকমান তার সন্তানকে দিচ্ছে। এরপরে নসিহত করেছেন সন্তানকে, বিপদে ধৈর্য ধারণ করবে। হে প্রিয় বৎস, বিপদ বালা মুসিবত যখন আসবে তখন কি করবে? বিপদে ধৈর্য ধারণ করবে। এই বিপদে ধৈর্য ধারণ করার নসিহত আমাদের সন্তানকে প্র্যাকটিক্যালি শিক্ষা দিতে হবে। আমরা আমাদের সন্তানকে দিব তো? এই শিক্ষা দিব তো ইনশাআল্লাহ। এরপরে 7 নম্বর নসিহত ছিল সন্তানের উপরে, হে প্রিয় বৎস, মানুষকে অবজ্ঞা করবে না, তুচ্ছ ভরে দেখবে না, মানুষকে কি করবে না? অপমান অপদস্থ করবে না, মানুষের সম্মান দিয়ে কথা বলবে, অহংকার সুলভ জমিনে চলাফেরা করবে না। জমিনে যখন চলাফেরা করবে নম্র সম্যভাবে চলাফেরা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তোমরা যখন জমিনে চলাফেরা করবে, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। তোমরা যে জমিনে অহংকার ভরে চলাফেরা করছো, তোমরা কি জমিনকে লাথি মেরে জমিনকে দাবিয়ে নিচে ভিতরে চলে যেতে পারবে? ওয়ালান তাখরিকাল আরদ ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, এবং অহংকার করে পাহাড়ের চূড়া অতিক্রম করে যেতে পারবে? সম্ভব? সুতরাং হে প্রিয় বৎস, কি করো না, অহংকার করো না, আস্তে আস্তে জমিনে চলাফেরা করবে। আমরা যখন জমিনে মসমস করে হেঁটে যাই, কত অহংকার নাই জমিনের উপরে আমরা দেখাই, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এই মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক না? কোথা থেকে সৃষ্টি করেছেন? মাটি থেকে সৃষ্টি করেছেন। আবার এই মাটিতে আমাদেরকে ফিরে যেতে হবে। সন্তান এই জমিনের উপরে যখন চলাফেরা করবে তখন সম্মান দিয়ে একটু চলাফেরা করবে, নম্রভাবে চলবে, উদ্ধতভাবে জমিনে চলাফেরা করবে না। মানুষের সাথে যখন সন্তান কথা বলবে তখন নিচু স্বরে কথা বলবে, আদব দিয়ে কথা বলবে, বিনয়ের সাথে মানুষের সাথে কথা বলবে। আমরা যদি আমাদের সন্তানকে এই 10টা শিক্ষা যদি আমাদের সন্তানকে দিই, আশা করা যায় আমাদের সন্তান মানুষের মতো মানুষ হবে। আমাদের সন্তানরা অফিসে বসে সুদ তখন আর খেতে পারবে না, অফিসে বসে ঘুষ খেতে পারবে না, দুর্নীতিবাজ নেতা তৈরি হবে না। আজকে আমাদের সমাজে রন্ধে রন্ধে দুর্নীতিবাজ নেতা, ঠিক না? বলেন ঠিক না? আমাদের যুবক ভাইরা একটা আন্দোলন করে কি করেছে? আমাদের এই দেশটাকে আমরা বলি এটা দ্বিতীয় স্বাধীনতা, তাই না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের যুবক ভাইরা যে কাজ করেছে এই জন্য আমরা যুবক ভাইদেরকে ধন্যবাদ জানাই। আমার যুবক ভাইরা যে কাজটা করেছে আলহামদুলিল্লাহ, আলেমদের কথা বলার আজকে মাঠে ময়দানে সুযোগ করে দিয়েছে। এক সময় ছিল আলেমরা সত্য কথা বলতে পারতো না, কিন্তু একটা উপযুক্ত সময় এসেছে আমরা যাতে এটা ধরে রাখতে পারি, ভবিষ্যতে এই দুর্নীতিবাজ নেতা যাতে আমাদের মাঝে আর না আসে, সেই চেষ্টা সাধনা আমাদেরকে করতে হবে। আমরা রাজি আছি তো? ইনশাআল্লাহ রাজি আছি তো? আমরা আমাদের সন্তানকে সঠিকভাবে গড়ে তুলবো তো? আমরা যদি আমাদের সন্তানকে এই লোকমানের 10টা নসিহত যদি আমরা পালন করতে পারি, সন্তানকে যদি দিতে পারি, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আমাদের সন্তান গড়ে উঠবে ইনশাআল্লাহ।